হে চান্দা ভাই, চান্দা ভাই, আমরা যে দোকানতে চান্দা উঠান দেখে এলাম সেই দোকানে আর এক গ্রুপ হামলা করছে, দোকানের বাল জিনিস সব বস্তা ভরিয়ে লইয়ে যাও বাজাইছে।
কি?
মাফ করেন স্যার। চান্দা ভাই, ভাই আপনি আইছেন ভাই, আপনি ওনার একটু বুঝান ভাই।
এ এই হাত দেখছো? এই হাত দিয়ে জীবনে অনেক রে কেলাইছি। চান্দা ভাই থাকতে অন্যায় ভাবে তোর দোকানে কেউ চান্দা চাইতে পারবে না। অন অ্যান্ড অনলি চান্দা ভাই ন্যায় ভাবে তোর কাছ থেকে চান্দা নেবে। এখান থেকে যাবি? এ এ
ও কি চান্দা ভাইয়া কি করতেছেন? চান্দা ভাই উনি তো ভোক্তা অধিদপ্তরের একজন ম্যাজিস্ট্রেট, আমার দোকানে ডেট ওভার মাল পাইয়ে এরই মরতে আছে ভাই, কি করলেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
এই রোড হইলে যাই ফাঁকা, এই রোডের দিয়ে যেই গাড়ি যাবে সেই গাড়ি ডাকাতি হবে, ঠিক আছে?
যে বস একটু গাড়িও ছাড় পাইবি না।
হ্যাঁ
আপনারা কেরা?
এই তোকে কি আছে সব বাইর করিয়ে দে।
ভাই আমার তো কিছু নাই, পিছনে সারেরা বউ আছে, এগুলো নেন।
লে বাঘ, তোর সারে গো দরজা খুলতে কয়, দরজা খোল।
খোল
দরজা খোলে না।
না বস, খোলে না তো।
হে হে এ দরজা খোল। আপনারা বাহিনীর লোক? আপনারা কয়জন স্যার?
বারো জন।
স্যারেরা বারো জন। বারো জনের নাস্তা লইয়া স্যার, আমরা বারো জনের নাস্তা আনতে আসি।
এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই খারাপ, এই বাইর করবি না, কই দিয়েছ আমার বস?
এই দে টাকা দে।
সৌদি আরবে চান্দা দেওয়ার কোনো খানা নাই। আমার কফিল একজন সৌদিয়ান, তুই আমার কিছুই করতে পারবি না।
সৌদির লোকের দর দাও। এবার আমার ভাই আছে, সব ভাই সৌদির নাগরিক। ভাইয়া ওই ওই দোকানের হোটেল আমার মারতে চাই।
ليش؟ هذا ليش جيب فلوس؟
লেশ ফুলুস।
ভাই পাওয়ার আছে,
انا مرة قوي، انا باور زيادة.
খাল্লি বাল্লি।
خلي ولي.
এই কে কই আছিস এদিকে আয়।
এই কি সমস্যা? বসের সাথে চামচামি করছ তুই? হ্যাঁ?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বস তাড়াতাড়ি আসেন, আমারে মারি আজ করে জন্মের মারা মারবেন। আমার একা একা ভাই কি উছাল দেয় না উঠাইতে, আজ করে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। আসেন আগে আসেন। কই আল্লাহ কই?
তুই অরে মারছো? আয়
মারছি কি?
আমারে রেগি দেয়, আমি কি ওর মুখ
উসান উসান একটা উসান
সাইডে যা। এ ল ল তাড়াতাড়ি ল।
কি হয়েছে?
হাত ভেঙে গেছে, যা।
এ ভাই কি আছে?
কোনছে ভাই আর জোরে খেলা হবে।
চান্দা ভাই, চান্দা ভাই, চান্দা ভাই, চান্দা ভাই যেখানে
আমরা আছি সেখানে।
চান্দা ভাই, চান্দা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই, গত পনেরো বছর এক গ্রুপ তোমাকে কাছে চাঁদাবাজি করছে,
ভাই ভাই এক গ্রুপে পনেরো বছর অনেক জ্বালাইছে।
আইজ হইতে কোনো অন্যায় আর অবিচার ভাই হইতে দেবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এই চান্দা ভাই। তোমাকে কাছে চাঁদা নিতে কত করিয়া ওই গ্রুপ?
একশো বিশ টাকা চান্দা নেছে।
একশো বিশ। তুমি কোনো টেনশন করবা না, এই ভাই কোনো অন্যায় অবিচার করবে না। তুমি আমাদেরকে একশো বিশ টাকা করে দিয়ে দেবা, আগের মতো বেশি দেওয়া লাগবে না। আর আশেপাশে যত দোকান আছে চলো, ওইসব জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। চলেন বস, কোনো অন্যায় হবে না ভাই। স্লোগান। এই দে।
হ কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
বেটা, আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে
তা কিনেতে আইছেন?
হাদিয়া। তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি?
হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান।
বস তো মনে হয় পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে
স্মরণে।
আর স্মরণে।
তুই কি এখানে চান্দা নিতে আইছ? আয়
আস্তাগফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার,
তাই আইনে আইসু কি করতে?
জাকাত নিতে আসছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।